বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে, আমি সোনিয়া তোমাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে, অবশ্যই ভালো লাগবে, আশা করছি খুব ভালোই লাগবে তোমাদের ভিডিওটা। তো আমি কাজ করব সেটা দেখতে ভালো লাগবে না, সেটা কি কখনো হয় বলো? কাজ করছে কে সেটা দেখতে হবে না? আমি তো কাজ করছি। তো যাই হোক, মজা করলাম একটু তোমাদের সঙ্গে। কাজ যেই করুক না কেন, কাজ করলেই ভালো লাগে দেখতে, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে দেখো, ঘর পরিষ্কার করে গত পরশু দিনই এই ঘরটাতে বিছানার চাদর পারছি, আজকেই চেঞ্জ করছি। আমার না মানে হঠাৎ হঠাৎ বিশ্বাস করো, আজকে যে ভিডিওতে চাদর দেখবা এমনও হয় যে আজকে পারলাম একটা চাদর, রাত্রে শুইছি, সকালে আমার মনে হয়েছে এই চাদরটা এই বিছানায় ভালো লাগছে না, আজকে এটা তুলতে হবে। আমি সকালে ঘুমে থেকে উঠে তুলে ওটা কাঁচা ধোয়া করতে নামিয়ে দিব, অন্যটা পেরে দিব, এরকমটাই হয় আমার। এই বিছানার চাদরটাই ঘরে পারছি, একদিন ছিল, তারপরের দিন উঠে ধুয়ে ওই ঘরে পেরে দিচ্ছি। মানে আমার যে মাথায় কখন কি ভূত চাপে কি বলবো তোমাদের। তো যাই হোক, এই যে এত কাজ করি, এত ক্লান্ত, এত কষ্ট, তার মাঝেও সুখ থাকে কখন জানো? একটা স্বামী যখন, মানে ছেলে মানুষের, ছেলেরা যদি মেয়েদেরকে কষ্ট মানে ভাত কাপড়েরও অভাব দেয়, অভাব থাকে সংসারে, সেখানে কিন্তু ছেলেদের একটা মিষ্টি কথাতেই সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। যেমন কেয়ারিং স্বামী, একটু খোঁজ খবর নেয়া, তুমি খাইছো কি না, এই তুমি গোসল করছো কি না, বা এখন কি করতেছো। আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমার জীবনে এত ভালো লাগে। তো যাই হোক, একটা মেয়ে মানুষের সারাদিনের যত কষ্ট দুঃখ মানে যাই থাকুক না কেন, সমস্ত কষ্টকে দূর করার একটাই প্রধানত কারণ ছেলেদের একটু কেয়ার করা, তার একটু ভালো মন্দ জানা, কি করছে না করছে, ঘরের বউ সারাদিন কাজ করছে সেটা একটু খোঁজখবর নেওয়া। আলহামদুলিল্লাহ এতেই সংসারে অনেক শান্তি বজায় থাকে, এটা আমার মনে হয়। এই যে সারাদিন কাজ করছি, দেখো কত কাজ, কত কষ্ট হচ্ছে, মানে কাজ করতে করতে এত ক্লান্ত হয়ে যাচ্ছি। একটা ঘরে একটা সংসারে কত কাজ থাকে, তারপরে বাচ্চা সামলানো, মানে সব কিছু মিলে এত হিমশিম খাইয়ে যায়। হঠাৎ ধরো মেয়ের বাবা ফোন দিল, তুমি কি করতেছো, এরকম হয়। ধরো আমার জীবনেও কিন্তু এটা অনেকই ঘটে। হঠাৎ ফোন আসে, দেখি বললাম যে, বলি জিজ্ঞাসা করি যে তুমি তো কিছুক্ষণ আগেই গেলা, তো ফোন দিছো কি জন্যে? জিজ্ঞাসা করে তুমি তো খাওনি আমাদের সঙ্গে, তো খাইছো কি না, খাওয়া দাওয়াটা করে নিছো কি না, বা এখন কি করতেছো। এই যে খোঁজখবর নেওয়াটা, এটা যে আসলে কতটা সুখ দেয়, কতটা শান্তি দেয়, কিভাবে বোঝাবো। টাকা পয়সা ধন সম্পত্তি বড় সুখ না, অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা না থাকলে জীবনে চলা সম্ভব না, মানুষ দাম দিবে না, মানুষ দাম দেয় না, যার টাকা নাই তাকে কেউ দাম দেয় না, যার টাকা আছে তাকে সবাই মাথায় করে নিয়েই নাচে, এটাই পৃথিবীর বাস্তবতা। তবুও বলবো, টাকার চেয়ে একটা ভালোবাসার স্বামী, ভরসাশীল স্বামী, ভরসা দিয়ে যে কথা বলে, মানে পাশে থাকে, সেটাই সেটাই সবচেয়ে বড় জিনিস। আর সেটাতেই সবচেয়ে বড় সুখ আমার জীবনে মনে হয়, আমি মনে করি। তো যাই হোক, সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় স্বামীর এক চিলতে ভালো মুখের কথায়, ভালোবাসায়। তো এখন এই ঘরটা ক্লিন করার পরে তোমাদের তো ঝাড়া মোছার পরে দেখানো হয় নাই, ভাবলাম যে একটুখানি দেখিয়ে দিই তোমাদের পুরো ঘরটা কত সুন্দর লাগছে। এরকম যদি সবসময় থাকে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। একটু তো এলোমেলো হবেই, যদিও আমার দুইটা মেয়েই অনেক ভালো, অনেক শান্ত, প্রত্যেকের সন্তান প্রত্যেকের কাছে ভালো, তবুও কম বেশি একটু দুষ্টু থাকে। আলহামদুলিল্লাহ আমার মেয়েরা কোনো জিনিস এলোমেলো করে না, যেখানকারটা সেখানেই চকচকে ঝকঝকেভাবেই থাকে, বরঞ্চ এলোমেলো হলে ওরা আরও গুছিয়ে নেয়। তো যাই হোক, ডাইনিং টেবিলের উপরটাও খুব সুন্দর করে গুছিয়ে নিছি। আর এইখানেই তো ফ্রিজ ছিল, তোমরা তো জানো, এখানেই দুইটা ফ্রিজই ছিল এই এই ঘরে, আর আরেকটা ফ্রিজ তো অন্য ঘরে, মানে তিনটা ফ্রিজ মোট আমার। তো এই ঘরের ফ্রিজ দুইটা কিন্তু আমি রান্নাঘরে কিচেনে নিয়ে গেছি। সেটারও অবশ্যই কারণ আছে। এই যে কারণটা, আমি নতুন একটা ফ্রিজ কেনা হয়েছে, আমি কিনিনি, তো যাই হোক মেয়ের বাবা কিনেছে। আর হচ্ছে ডিপ ফ্রিজ, এটা আমার ওই আগের ডিপটা নষ্ট হয়ে গেছে, এ কারণে ফ্রিজটা কেনা, না হলে কোনো সময় কেনা সম্ভব হতো না এই মুহূর্তে এখন। তো ফ্রিজটা এতটাই এমনভাবে নষ্ট হয়েছে, অনেক টাকাই লাগবে, সে টাকা দিয়ে কেনাই ভালো। তো ছোটো মোটো ফ্রিজ কেনার ইচ্ছা ছিল, মেয়ের বাবার আবার এই ফ্রিজটার প্রতি অনেক স্বপ্ন ছিল, ওর অনেক দিন হলেই বলে একটা বড় ডিপ কিনতে ইচ্ছা করছে, কি করব কি করব, কিনবো কি কিনবো না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বড় সড়ো একটা ডিপ ফ্রিজ কেনা হয়ে গেল। আলহামদুলিল্লাহ অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো। আর এই যে এই পাশ দিয়ে এভাবে গুছিয়ে নিচ্ছি, আর ফ্রিজগুলো এখান দিয়েই রাখা হয়েছে, ফ্রিজ আর ঘরে নিলাম না, বাইরে রাখলাম, মানে রান্নাঘরে সুবিধা হবে। আর ফ্রিজ জিনিসটা ঘরে রাখাটাও ভালো দেখায়ও না, ভালোও লাগে না। তো আগে থেকে ছিল, সেটা সরানো হয় না। আর আমার পুরো রান্নাঘরটা তো ভীষণ সুন্দর, তোমরা তো অবশ্যই জানো। আর এই যে আমার সাধের স্টিলের জিনিস, কাপ পিস বলো, অনেক জিনিস আমার স্টিলের। আমি কোনো একটা ভিডিওতে আমার সমস্ত স্টিলের জিনিস তোমাদেরকে দেখাবো। এখানে কিছু আছে ধুয়ে মানে রেখে দিব জন্য ধুয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার পুরো রান্নাঘরটা, পুরো সংসারটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে আমার শখের সংসার, শখের স্বামী, শখের সন্তান।